আমি আমার ব্যক্তিগত মতামত যদি বলি, আমি একদম খুব একটা দুঃখিত নয় সত্যি কথা বলতে। কারণ শিল্পী নিজে ডিসাইড করবেন তার কখন সে কি দিতে চায় কি না দিতে চায়। এবার অরিজিৎ সিং তো মিউজিক থেকে, আমি যেটুকু শুনেছি বা বুঝেছি, অরিজিৎ সিং তো মিউজিক থেকে বিচ্যুত হয়ে যায়নি, হতে পারে না। মিউজিক অ্যান্ড অরিজিৎ সিং, অরিজিৎ আমার ভাইয়ের মতনই আমি বলবো বয়স হিসেবে, বাট শিল্পী হিসেবে তো তার কোনো মাপ হয় না, তো আমার একজন ব্রাদারই বলবো। তো সেই জায়গা থেকে আমি বলবো অরিজিৎ যে জায়গাটা বিরাজ করছেন, মানে কত বড় শো করেন, কত টাকার উপায় করেন সেটার কথা আমি বলছি না, কত মানুষের মধ্যে যে ও মেতে আছে, মানুষ যে কতটা ওর বা ওর সঙ্গীত ওর শিল্প নিয়ে মেতে আছে, সেটা একটা ঈশ্বরের কৃপা আশীর্বাদ আমার মনে হয়। তো সেই জায়গা থেকে অরিজিতের যদি মনে হয় যে আপাতত এইটা করলে মানুষের ভালো হবে, আমার মনে হয় অরিজিতের মতন একটা মানুষ ঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। আর অরিজিৎ যা করবে তার সঙ্গে আমি সহমত, কারণ এতদিন যে মানুষটা সাধারণ আমাদের মানুষদের, আমাদের ভারতবর্ষের ইন্টারন্যাশনালি মানুষদের যখন এত মনোরঞ্জন দিতে পেরেছে বা একটা সঙ্গীত দিতে পেরেছে প্রপারলি, তাদের কিছু ঊর্জা যাতে মানুষের বাড়ে সেই জিনিসটা করতে পেরেছে, সঙ্গীত জগৎটাকে, ভারতবর্ষের সঙ্গীত জগৎ, ইদানিং যে সঙ্গীত ফিল্ম মিউজিক বলো বা যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিউজিক বলো, অরিজিৎ সিং যে জায়গাটাতে নিয়ে গেছে ভারতবর্ষের চিত্রটাকে, তো সেই জায়গা থেকে অরিজিৎ ঠিক জানে কোনটা করা উচিত কোনটা করা না উচিত। আর তার যদি মনে হয় প্লেব্যাক না করা উচিত, সে ঠিক ভাবছে।